নাজমুল শান্তদের ব্যাটিংয়ে ধারাবাহিকতা ধরে রাখতেই কাজ করছে বা করা হচ্ছে, টিম ম্যানেজমেন্ট সেটাই করছে। বদলাতে হবে মানসিকতা, খেলতে হবে ভালো উইকেটে, বলছেন বাংলা টাইগার্সের কোচ সোহেল ইসলাম। স্লো এবং লো উইকেটে খেললে ব্যাটাররা কিন্তু শট নেয়ার ঝুঁকি নিতে ভয় পান, এই কথাই বলছেন এই কোচ। তিনি জানিয়েছেন, টেস্ট ক্রিকেট খেলার আগ্রহ দেখিয়েছেন সৌম্য সরকার।
ম্যাচ জিতলেও ব্যাটারদের অধারাবাহিকতা আর ইনিংস লম্বা করতে না পারার সমস্যা বাংলাদেশের ক্রিকেটে অনেক দিনের। তবে সাম্প্রতিক সময়ে ম্যাচ হারের কারণ হিসেবে অধিকাংশ ক্ষেত্রেই কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে ব্যাটারদের। ক্রিকেটারদের মানসিক সমস্যার কারণেই এমনটা ভাবনা বাংলা টাইগার্সের কোচ সোহেল ইসলামের।
ব্যাটসম্যান যে আসলে তুমি এই এই
টানা ভালো খেলেও হুট করেই কেন ব্যর্থ হন শান্ত, সেই মানসিকতা বদলাতে চান তিনি।
তুমি আসলে
শান্তকে দিয়েছেন পরামর্শ।
বড় রান করা, ব্যাক টু ব্যাক রান করা, এগুলো কিন্তু অভ্যাসের ব্যাপার। এটা এমন না যে এক টেস্টে আমি দুইটা একশো মারছি বলে পরের ইনিংসে আমি রান করতে পারবো না। তো আমরা আসলে নোটিশ করা এবং শান্তর সাথে এই বিষয়েও কথা হচ্ছিল যে একটা ছেলে যখন দুই ইনিংসে একশো মারে, তারপরে টেস্টে অবশ্যই তাকে আরও রান করা উচিত ছিল। কিন্তু আমাদের দেশে হয় কি, এরকম কোনো আমরা এক্সাম্পলও নাই, কিন্তু ইন্ডিয়াতে কিন্তু এক্সাম্পল আছে। তো আমাদের আমরা ওইখান থেকে বের হওয়ার চেষ্টা করছি, আমরা তাদেরকে ওইভাবেই আসলে ট্রেন করার চেষ্টা করছি।
ভালো খেলতে হলে দরকার ভালো উইকেট। যদিও মিরপুরের মাঠে সেই ভালোর দেখা মেলে কালে ভদ্রে। লো উইকেটে খেললে ব্যাটারদের মধ্যে ঝুঁকি নেয়ার ভয় ঢুকে ভাবনা এই কোচের। সব ধরনের উইকেটেই খেলে অ্যাডজাস্ট করার কথা বললেন সোহেল ইসলাম।
উইকেটের পরে ডিপেন্ড করে আসলে একটা ব্যাটসম্যানের ব্যাটিং প্যাটার্নটা কেমন হবে। তো যেহেতু যদি লো বাউন্স উইকেট হইতে থাকে তাহলে ব্যাটিংটাও আসলে ওরকম হয়ে যায়, সেখানে শর্টস খেলতে ব্যাটসম্যানরা রিস্ক নিতে ভয় পায়। তো উইকেট যত ভালো হবে, এবং এমন না যে সবসময় ফ্ল্যাট ট্র্যাকে খেলতে হবে। আমরা যে উইকেটে আসলে আমরা টেস্ট খেলতে চাই, চ্যালেঞ্জিং উইকেট, লো বাউন্স, এরকম উইকেটও থাকবে। আসলে উইকেটে বিভিন্ন টাইপের উইকেটে অ্যাডাপ্ট অ্যাডাপ্ট কীভাবে করবো এটা খুব ইম্পর্টেন্ট।
ইনজুরির কারণে ছিটকে যাওয়ার পর বেশ কিছু সময় ধরেই জাতীয় দলের বাইরে সৌম্য সরকার। সীমিত ওভারের ক্রিকেট খেললেও লাল বলের ক্রিকেটে অনেকটাই ব্রাত্য এই বাহাতি ব্যাটার। টেস্টেও সৌম্যর আগ্রহের কথা জানালেন এই কোচ।
আমরা যে সময়টা লাল বলে ট্রেনিং করছিলাম, ও জিএসএলে ছিল, তো ও আসছে এবং আসার পরে এখন যেটা শুরু হচ্ছে যে আমরা অলরেডি হোয়াইট বলের মধ্যে ঢুকে গিয়েছি। তো অ্যাজ এ প্লেয়ার কেউই আসলে এক ফরম্যাটে খেলতে চায় না, সেও লাল বলে খেলতে চায় এবং সে সে স্কিল যে লাল বলে সে ক্যাপাবল, সে টেস্টও খেলেছে। তো এটা সবাই চায় যে খেলতে চায় এবং।
Hasan Al Maruf, jamuna sports, Dhaka.